আগামী শনিবার অনুষ্ঠিত হতে চলেছে ইসলামী ধর্ম সম্প্রদায়ের একটি প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা। ঈদে মেতে ওঠেন ইসলামী ধর্ম সম্প্রদায়ের মানুষজন। আর সেই পবিত্র ঈদ উপলক্ষে খানাকুল থানার পক্ষ থেকে খানাকুলের বিভিন্ন মসজিদের ইমামদেরকে নিয়ে প্রশাসনিক বৈঠক আয়োজিত হল শনিবার। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি হামিদুর রহমান সহ একাধিক পুলিশ আধিকারিক ও বিভিন্ন মসজিদের ইমাম।
এটা আমরা ব্লকে এসেছিলাম প্রশাসনের সংবাদতার বৃত্তি আবেদন করার জন্য, যাতে কোনো অ- অশান্তি না হয়, যে আমরা ঈদ পালন করব, কোনো মানুষের যেন ক্ষতি না হয়, যে আমরা কুরবানি করব, কুরবানির পশুর মাংস যে ভালোভাবে নিয়ে যাব, কোনো অন্য কমের যেন কোনো ক্ষতি না হয়, সেইভাবে আমাদেরকে বার্তা দিয়েছে আমাদের প্রশাসন, যে নিজের উৎসব নিজে পালন করুন, কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো মানুষের চোখে খারাপ না লাগে, কোনো অশান্তি না হয়, সেই জন্য আমরা এসেছিলাম।
এ যাই এ, আপনার নাম পরিচয়?
শাহজাহান মল্লিক, মসজিদে গৌসুল আজমের ইমাম, খুনিয়াচাক বলপাই মসজিদে।
এ, কোন কোথাকার?
আজকে আমরা খানাকুল এক নম্বর ব্লকে আমাদের ঈদ উল আজহা উপলক্ষে কীভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঈদ উল পালন করা হয় এবং কোরবানিটাকে সুষ্ঠুভাবে করা হয়, যাতে আমাদের দৃষ্টিগোচর না হয়, সেদিকে আমরা চিন্তা ভাবনা করে এই এই কাজটা সুষ্ঠুভাবে যদি করা যায়, মানে যাতে এটা কোনো রকম মানুষের যাতে দৃষ্টিগোচর না হয়, সেই রাস্তাঘাটে কোনো রক্ত বা কোনো কিছু পড়ে না থাকে, বা বাইক যারা বন্টন করতে যাবে তারা যাতে সেই হাই স্পিড না যায়, রাস্তাঘাটে কোনো বিপদ না ঘটে, এই দিকে লক্ষ্য রেখে এই সংস্কৃতি বজায় রেখে এখানে আলোচনা আলোচনা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক ছিলেন ওই সাহেব, তার সঙ্গে আরও বিভিন্ন অফিসাররা ছিলেন, বিভিন্ন জায়গার ওলামায়ের সবাই ইমাম সবাই আসছিলেন। এইবার মানুষ আলোচনা করে যাতে সুষ্ঠুভাবে পালন করা যায় সেদিকটা আমরা এই কারণে আমরা এই ওখানে এক নম্বর ব্লকের এই মিটিং মধ্যে আসলাম।
এ, আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ এহসান আলী, আমি ইমাম পরিষদের সভাপতি খানাকুল।
আগামী ঈদ উপলক্ষে যে সমন্বয় বৈঠক সেটা ছিল, তাতে যারা যারা আমাদের মসজিদ এবং যারা মসজিদ থেকে ইমাম সাহেবরা এবং মোয়াজ্জেম সবাই এসেছিলেন, তাদের সাথে আমাদের একটা গঠনমূলক আলোচনা হলো, যার মাধ্যমে বিভিন্ন বিষয়গুলো উঠে এলো, যেগুলো আমরা নোট ডাউন করে নিলাম এবং আগামী দিনে এগুলো আমরা প্রশাসনিক স্তরে এগুলো যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে হয় সেটা আমরা জানিয়ে দিলাম। এবং আমাদের পুলিশি তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা কীরকম থাকছে এবং যে যে ধর্মীয় স্থানে যেখানে যেখানে নামাজ পড়া হবে সেসব জায়গাতে আমাদের এক্সট্রা পুলিশি তৎপরতা থাকবে, বাজার হাটগুলোতে থাকবে। এবং আমরা বলেছি যে ট্রাফিক নিয়ম সবাই যেন মেনে চলে এবং সেই সংক্রান্ত যাতে বিধিনিষেধ আপনাদের মাধ্যমে যাতে সবার মনে চলে যায়, সেই জন্য ওনাদেরকে আমরা এটা অ্যাপিল করেছি।
এ,
আমাদের এটা প্রত্যেকটা অনুষ্ঠানের আগে এরকম আমরা করে থাকি এবং এটাও একটা আমাদের বিশেষ, আমাদের যারা এসছিলেন আজকে তাদের কাছে একটা বিশেষ মানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় অনুষ্ঠান, তো সেটাও যাতে সুষ্ঠুভাবে হয় তাটা আমরা সেটা আমরা নিশ্চিত করব।
এ খানা
পুরো হল ভর্তি ছিল যারা এসেছিল।
এ
আমাদের প্রায় একশো তেষট্টিটি মসজিদ থেকে ইমাম সাহেবরা এসেছিলেন, যেটা সমগ্র খানাকুল জুড়ে আমাদের খানাকুল থানা এরিয়ার মধ্যে।
খানাকুল এক ও দুই মিলিয়ে।
Bureau report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।